ক্যানেল রোডে ভারী জ্যাম এই মুহূর্তে দেখছেন। শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি মার্ডার মোড় থেকে জটিয়াকালী মোড় পর্যন্ত প্রচুর জ্যাম থাকায় গাড়িগুলি কিন্তু ঘুরে যাচ্ছে। সাহুডাঙ্গির যে নাওয়াপাড়া মোড়, সেই নাওয়াপাড়া দেখছেন বিশাল বড় জ্যাম কিন্তু ইতিমধ্যেই লেগে আছে রাস্তায়। সাধারণত এই রাস্তায় জ্যাম থাকে না। সকাল সকাল মার্ডার মোড় থেকে জটিয়াকালী মোড় পর্যন্ত জ্যাম থাকার ফলে কিন্তু প্রত্যেকটা গাড়ি ক্যানেল রোড ধরেই বাইপাস করার ফলেই কিন্তু বিশাল বড় জ্যাম এই মুহূর্তে লেগে আছে ক্যানেল রোড। শিলিগুড়ি সংলগ্ন যে ফুলবাড়ী গাজলডোবা যে ক্যানেল রোড, সেই ক্যানেল রোড কিন্তু এই মুহূর্তে বিশাল জ্যাম, তার সরাসরি চিত্র কিন্তু দেখছেন। যেদিকেই ক্যামেরা যাবে সেদিকেই দেখতে পাচ্ছেন জ্যাম, বিশাল বড় জ্যাম। আর এই মুহূর্তে দেখছেন বিশাল জ্যাম ফুলবাড়ী গাজলডোবা যে ক্যানেল রোড, সেই রোডে।